আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণীর গণিত জ্যামিতি অংশ। আমরা এখানে বইয়ের 5 নম্বর সম্পাদ্যটি, সরি 6 নম্বরটি আমরা গতবারে পাস করেছিলাম, আমরা এখানে 6 নম্বরটি করব। আর সম্পাদ্যটা কিন্তু আঁকায় অর্ধেক নাম্বার, এখানে প্রমাণ লিখতে হয় না। শুরু করলাম 6 নাম্বার। চাচ্ছে কি আমার কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর দ্বিবাহু দেওয়া আছে। আমার কিন্তু এখানে লম্বটা বলতে পারতো, তাহলে আমার দেওয়া ছিল অতিভুজ আর অপর দুইটা বাহু দেওয়া আছে, সরি অপর একটি বাহু দেওয়া আছে। তাহলে আমার কি দেওয়া আছে? সমকোণী ত্রিভুজ অতিভুজ দেওয়া আছে, একটা বাহু দেওয়া আছে। তাহলে আমরা ইচ্ছা মতো একটা অতিভুজ একটা বাহু, মানে দুইটা বাহু নিয়ে নেব। 6 নাম্বার আমাদের এটা 6 নাম্বার। এখানে আমরা ইচ্ছা মতো একটা বাহু একটা বাহু নিয়ে নেব, বাট দুইটা বাহু অতিভুজটা কিন্তু বড় হবে। এই জায়গায় এটা হলো বি, এটা হলো এ। বি সবসময় ছোট হয় কেন? বি হয় ভূমি, এই জন্য ছোট হয়। তাহলে এখান থেকে নর্মালি আমার কিন্তু আর কিছুই বলা না, দুটো বাহু দেওয়া আছে, একটা হলো অতিভুজ একটা বাহু। এখন আমাকে ত্রিভুজটা আঁকতে হবে। একদম সিম্পল একটা জিনিস। আপনি নর্মালি একটা কি করবেন, রেখা নেবেন, রশি নেবেন। রশি কেন? এখানে প্রান্ত বিন্দু আছে, এখানে শেষ নাই। তো যে কোনো রশি বি নিছেন একটা। এবার এখান থেকে আমরা তো কোণ বলা নাই, কোণ তো লাগবে। তাহলে যখন কোণ বলা না থাকে আপনি ইচ্ছা মতো লম্ব আঁকতে পারবেন। তাহলে একটা লম্ব আঁকার ইচ্ছা মতো, লম্ব আঁকা নিয়ে হলো আপনি ইচ্ছা মতো একটা কি নেবেন, একটা বৃত্তচাপ নেবেন। ওই মাপটা ধরে আবার এখান ধরে একবার কাটবেন, ওইখান ধরেই আর একবার, দুবার কাটলেন। আবার দেখালাম এখান থেকে আপনি ইচ্ছা মতো একটা বৃত্তচাপ এই পাশটা লাগাবেন, এক পাশ যে পাশে রেখা আছে ওই পাশ ফাঁকা থাকবে। এখান ধরে এখান থেকে একবার, এখান ধরে একবার, দুইবার। এবার এই যে দুইটা পয়েন্ট পাইছেন, ওই পয়েন্ট প্রথম পয়েন্ট ধরে আবার এখানে একবার ওটাকে অর্ধেক করতে হবে। আর এই যে পয়েন্ট পাইছেন এখানে একটা, সেখান ধরে আর একবার যোগ করবেন, কাটবেন, জাস্ট কেটে দিবেন। এখন আপনি যোগ করার পালা। এখন আপনি এখান থেকে যোগ করে দেন, যোগ করে দিলেন। যোগ করার পরে এবার বড় করে দিই, একবার দাগটা দিবেন। যোগ করার পরে এবার দুইটা কাজ, একটা হলো আমার কাজ কিন্তু বলছে আমার কি বলে দিচ্ছে বললাম তো, ত্রিভুজের অতিভুজ আর অপর একটি বাহু, অতিভুজ আর অপর একটি বাহু, অতিভুজ আর অপর একটি বাহু। তাহলে আমাকে প্রথমত হলো বি এর সমান করে আমরা এখান থেকে এটুকু কেটে নিব।
বি সমান করে দেন আমরা এখান থেকে এ সমান করে, এ সমান করে এখান থেকে কাটবো। বড় হয়ে, যদি বড় হয়ে যায় আপনি এখান থেকে আগে দেখবেন কোন জায়গাটা ভালো ম্যাচ করে, এখান ধরবেন, একটু ছোট করে নিলেন, নিয়ে ছোট করে নিলেন, ম্যাচ করে ভালো। তারপর আপনি এখান থেকে ওইটা নেবেন, ওটা মুছে দিবেন প্রয়োজন, এই যে এটুকু নিলেন, প্রয়োজন এটুকু কি করলেন মুছে দিলেন, সমস্যা নেই, জাস্ট এটুকু কি করলেন মুছে দিলেন, না মুছে ভালো আগের থেকে করে নিন, শেষ। এখন আপনি এখানে জাস্ট যোগ করে দিলেই হয়ে গেল আপনার 6 নম্বর সম্পদ দুটি, যোগ করে দিলাম। এবার আমরা লেখাটা বলে দিব, নামগুলা দিব আগে। এই যে বি, এখানে হলো ডি, এখানে হলো সি, এখানে হলো ই, এখানে হলো এ। এই জায়গাটা কিন্তু ই পয়েন্টটা, এই জায়গাটা ই। লেখাটা কি হয় দেখেন, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি থেকে বি এর সমান করে বিসি কাটি, বি বিন্দুতে বিই লম্ব আঁকি, এই ই পর্যন্ত, এই পর্যন্ত বি লম্ব আঁকি। এবার কাজ এখানে, এখন সি কে কেন্দ্র করে এ এর সমান, এখন দেখেন যা করলেন আবার বলি, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি থেকে বি এর সমান করে বিসি কাটছেন, এই যে বিসি কাটতেছেন, দেন বি বিন্দুতে বি লম্ব টান, এটা কিন্তু এই পয়েন্ট ই, জায়গাটা ছোট হয়ে গেল। এখন দেখেন সি কে কেন্দ্র করে কার সমান নেবেন, এ এর সমান, তো ওটা আপনি বলেন। এখন সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কার উপরে, বি রেখার উপরে একটা বৃত্তচাপ আঁকি, যা ছেদ করে এ বিন্দুতে, এবিসি পরে এখানে আমি সি এ যোগ করে দিব, তাহলে এবিসি হবে উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।